বাড়িতে একজন স্ত্রী রেখে তার স্বামী তাকে তালাক না দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু স্ত্রী চাচ্ছে না তার স্বামী আরেকটা বিয়ে করুক, এক্ষেত্রে স্ত্রীর করণীয় কি? নেক সন্তানের জন্য দোয়া চাই। একটি ছেলে সন্তান মারা গেছে, 16 বছর যাবৎ সন্তান হয় না। এক যুবকের মায়ের অন্যত্র বিয়ে হয়, এখন ওই মায়ের ভরণ পোষণের দায়িত্ব কি প্রথম ঘরের সন্তানের নাকি দ্বিতীয় ঘরের? বাবার টাকা দিয়ে দেনমোহর পরিশোধ করলে এটা কি জায়েজ হবে কি? আমার দ্বিতীয় কন্যা সন্তানের নাম রাখা হয়েছে মারিয়াম বিনতে বেলাল। আমার নাম বেলাল। এখন আমার স্ত্রী আরেকটা নাম যুক্ত করতে চান, সেটি হলো ফারিস্তা। এটি কি ভালো হবে কি? মিলাদ কিয়াম সম্পর্কে আপনার মতামত কি? মিলাদ এবং কিয়াম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এগুলো করা, এগুলো বিদআত, ইবাদত মনে করে করা হয়, অথচ ইবাদতের এরকম কোনো ফরম্যাট, এরকম কোনো ধারণা, এরকম কোনো পদ্ধতি কোরআন অথবা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। দুরূদ পাঠ করা এটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত। দুরূদ পাঠের জন্য এই সম্মিলিত আয়োজন, একত্রিত হওয়া, এটার কোনো প্রমাণ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ নসিহতের জন্য, মাসআলা বলার জন্য, দ্বীনি কথা বলার জন্য সবাইকে একত্র করেছেন, কিন্তু দুরূদ শরীফ পাঠের জন্য কখনো বলেন নাই আসা সবাই একসাথে হয়ে আমরা একটা দুরূদ পড়ি, এবং এরকম করতে তিনি বলেনও নাই। তো তিনি যেটা করেন নাই, বলেন নাই, সেরকম বিষয়কে দ্বীন এবং ইসলামের বিষয় হিসেবে মনে করলে, সেটাকে দ্বীনি বিষয়ের মধ্যে গণ্য করলে সেটা বেদাতে পরিগণিত হয়। অতএব আমরা দুরূদ পাঠ করব, কিন্তু তার জন্য আনুষ্ঠানিকতা এটা সাব্যস্ত নয়। আমার দ্বিতীয় কন্যা সন্তানের নাম রাখা হয়েছে মারিয়াম বিনতে বেলাল। আমার নাম বেলাল। এখন আমার স্ত্রী আরেকটা নাম যুক্ত করতে চান, সেটি হলো ফারিস্তা। এটি কি ভালো হবে কিনা? ভাই, ফেরেশতা তো আল্লাহ তাআলার বিশেষ সৃষ্টির নাম, যে সৃষ্টি নূর থেকে তৈরি হয়েছে, আলো থেকে তৈরি হয়েছে, যাদের মধ্যে আমাদের মতো জৈবিক চাহিদা নাই, যাদের আমাদের মতো পান বা আহারের প্রয়োজন হয় না, আল্লাহর এই বিশেষ সৃষ্টি তাদেরকে বলা হয় ফেরেশতা, তাদেরকে বলা হয় মালাক বা মালাইকা কোরআন হাদিসের ভাষায়, আর ফার্সি, উর্দু বা আমাদের এই অঞ্চলে ফারিস্তা বলা হয়। তো মানুষের নাম তাদের নাম রাখা এটা অবশ্যই সঙ্গত না, আপনি অন্য কোনো নাম রাখার চেষ্টা করবেন। মানুষের নাম যদি কেউ জিন রাখে, জিন কেমন হবে? ভালো হবে না, কারণ জিন একটা আলাদা সৃষ্টি, আলাদা একটা আল্লাহ তাআলার মাখলুক। অতএব মানুষ যে জিন না, তাকে জিন বললে এটা সঙ্গত হয় না। আরেকটা বিষয় হলো, এই যে মারিয়াম বিনতে বেলাল, সুন্দর নাম, মারিয়াম পছন্দ না হলে অন্য কোনো নাম রাখেন, কিন্তু মারিয়াম বিনতে বেলাল আবার ফারিস্তা, আরেকটা নাম আপনি যুক্ত করতে চাচ্ছেন, এটা অবশ্যই ভালো প্র্যাকটিস না।
একটা মানুষের একটা নাম থাকা দরকার, সুন্নাহ, কয়েকটা নাম না। এখন আমাদের দেশে অবশ্য এক নামের মানুষ পাওয়া কঠিন। পাসপোর্ট এবং আজকাল বিভিন্ন কাগজে পত্রে আমাদের নামের ঘরে গিভেন নেম, সার নেম, দুই তিনটা ঘর লাগে। তো সেক্ষেত্রে আপনি বাবার নামের অংশ যুক্ত করেন, ফ্যামিলির নাম, বংশের নাম যুক্ত করেন, ব্যাস তাইলেই হয়ে গেল। কিন্তু একজনের নাম তিনটা চারটা। আজকে সকালে কে যেন একজনে প্রশ্ন করেছেন যে সন্তানের নাম রাখবেন ফাতেমা তৈয়বা এনায়া। ফাতেমা তৈয়বা এনায়া। ফাতেমা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের নাম, আবার তৈয়বা মানে পবিত্র, আরেকটা মেয়ের নাম, আর এনায়া মানে আল্লাহর দান, সেটা আরেকটা মেয়ের নাম। একটা মেয়ে যদি তিনজনের নাম দখল করে, এটা কেমন হয়? একটা মানুষ তো তিনটা নাম দখল করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। আপনি কি ফাতেমা নাকি তৈয়বা না এনায়া? বলে আমি সব। এটা কোনো কথা হলো? তো এখন কারোর নাম মারিয়াম রাখছেন যথেষ্ট, মারিয়ামের পর আবার ফেরেশতা রাখা বা আরেকটা নাম রাখার কোনো দরকার নাই। বাপের নাম যুক্ত করেছেন মারিয়াম বিনতে বেলাল, আলহামদুলিল্লাহ, that's enough. বাপের নামের শেষে আহমদ আছে, তাহলে মারিয়াম আহমদ বা মারিয়াম বিনতে আহমদ দেন, বাস যথেষ্ট। ফ্যামিলির নাম যদি পাটোয়ারি থাকে, ভুঁইয়া থাকে, সেটার সাথে যুক্ত করেন। এটা হলো নাম রাখার ক্ষেত্রে সুন্নাহ সম্মত পদ্ধতি। অনেকগুলো নাম রাখা এটা কোনো ভালো কালচার না, আবার এটা রাখলে গুনাহ হবে এমনও না, জিনিসটা অযৌক্তিক, এ হলো বিষয়। আমাদের দেশে দেখা যায় একজনের নাম থাকে মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ আলী হোসেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন একজন ব্যক্তি, আলী রাদিয়াল্লাহু তাআলা হলেন তার জামাই, আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা হলেন তার নাতি। তাহলে নাতি, নাতির বাপ জামাই, তার জামাইয়ের শ্বশুর, তিনজনের নাম একজন দখল করছে। আপনি কি মোহাম্মদ? Okay, that's enough. আপনি কি আলী? যথেষ্ট। আপনি কি হোসেন? যথেষ্ট না, আমি মোহাম্মদ, আলীও, হোসাইনও। খুবই অযৌক্তিক একটা কাজ। এখানে আমরা যত লোক আছি এখন ধরলে একজনও টিকবে কিনা সন্দেহ, আমার মনে হয় না একজনও টিকবে। সবার এক একজনের নাম দুইটা তিনটা করে করে। এগুলো আমাদের বাপ মারা রেখেছেন, আপনাদের কারোর দোষ না, আমাদের কারোর দোষ না, কারণ আমরা রাখি নাই, নাম তারা রেখেছেন। এখন আমরা যখন রাখবো তখন আমরা এই ভুলটা না করি। যদিও আবারও বলতেছি এই ভুলের কারণে কোনো গুনাহ হবে না, কিন্তু এটা একটা অযৌক্তিক, নামের ভিতরে যৌক্তিকতা থাকা দরকার। বুঝা আসছে কথা? একটা সিঙ্গেল নাম যথেষ্ট। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যদি শুধু মোহাম্মদ চলতে পারে, তা আপনার নাম কেন লাগবে মোহাম্মদ আলী হোসেন? আলী রাদিয়াল্লাহু তাআলার নাম কি? আলী, সাথে কি ছিল?
সাথে কোনো নাম আছে? হোসাইন রাদিয়াল্লাহু তাআলার নাম তো হোসাইন, হোসাইনের সাথে আর কিছু আছে? তাহলে আপনার কেন লাগবে? আমাদের অনেকেই এই জিনিসগুলো আমরা বুঝি না, যার কারণে একটা নাম দিলে বলে শুধু একটা নাম কেমন কেমন লাগে, শুধু ফাতেমা, আগে পরে কিছু নাই। মানে আগে পরে কিছু রাখতে হবে, এটা আমাদের যেভাবে এই সংস্কৃতিটা বেড়ে উঠেছে, তো এটা আসলে যৌক্তিক কিছু না যে একটা মানুষ তিন চারটা নাম ধারণ করবে। ভাই মোবাইল আলা ভাই, ওই যে হুজুর সরে ফেলছে এখন, ওই যে রুমাল আলা, ঘাড়ে রুমাল আলা। হ্যাঁ ভাই, মোবাইলে ভিডিও করা নিষেধ, বুঝতে পেরেছেন? আমরা মনোযোগ দিয়ে শুনবো। আপনি মুখের সামনে মোবাইল দেন, আপনার চেহারা আমি দেখতেছি না, আপনার বরকতের চেহারাটা দেখার সুযোগ দেন। আপনি মোবাইল দিয়ে ঢাকতেছেন কেন? আপনি কি পর্দা করেন? কিরে ভাই, মাশাআল্লাহ। আমরা মোবাইলে যখন রেকর্ড করবো তখন মন দিয়ে শুনতে পারবো না, যদি দুইটা একসাথে হয় না, মন দিয়ে শুনি। আর রেকর্ডের জন্য এই যে ক্যামেরা আছে তো, এও তো পরে শোনা যাবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। বাবার টাকা দিয়ে দেনমোহর পরিশোধ করলে এটা কি জায়েজ হবে কিনা? বিয়ে করছে ছেলে, কিন্তু মোহরের টাকা দিছে বাবা, কোনো অসুবিধা নেই। মোহর দিলেই হলো। বাপ যদি দিয়ে দেয়, আপনি গরিব, বাপের টাকা পয়সা আছে, বাপ দিয়ে দিছে যে ঠিক আছে বাবা বিয়ে তুমি করো, মোহর আমি দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। এটা তো চাঁদ কপালের ছেলে বলতে হবে। সবাইটা নিজেরটা নিজে কামাই করে দেওয়া লাগে। যদি কারোরটা কারোর বাপে দিয়ে দেয়, তাহলে এই ছেলে তো চাঁদ কপাল নিয়ে জন্ম নিছে, সৌভাগ্যবান। হালাল মানে পরিপূর্ণ হালাল। বাপ কেন, যদি অন্য কেউ মাও দিয়ে দেয় যে ঠিক আছে ছেলেটা মিসকিন অসহায়, এদিকে আবার বিয়ে ছাড়া চলে না তার, তো মা যদি তার জোলাজাতি জমা করার সঞ্চিত টাকা পয়সা দিয়া বলে ঠিক আছে বাবা বউয়ের মহারণা দিয়ে দাও, আলহামদুলিল্লাহ। যারা বউয়ের মহারণা দেয় না, যারা ফাঁকি ঝুঁকি করে, যারা গড়িমসি করে, যারা টাকা ধার্য করে ভাবসাব নেয় 10 লাখ 1 টাকা, 5 লাখ 1 টাকা, 10 টাকাও দেওয়ার ধান্দা নাই, এইরকম চিটারি বাটপারে যারা করে, ওদের চাইতে বাপ মার কাছ থেকে চায়া চিনতে নিয়ে দেওয়া আরো ভালো। আর যদি কেউ বেটাগিরি করে নিজের টাকা নিজে উপার্জন করে জমায় মহর দিতে পারে, তো সেই তো হলো আসল বাপের বেটা, সবচাইতে উত্তম। আল্লাহ আমাদের তরুণদের সে তৌফিক দান করুন। তবে মেয়ের বাবারা মোহরের টাকা সহনীয় করেন, আল্লাহর ওয়াস্তে মোহরের টাকা সহনীয় করেন। মোহর চড়া অঙ্ক ধার্য করবেন, লাখ লাখ টাকা ধার্য করবেন, বিবাহটাকে কঠিন করবেন, এটা অনুচিত, এটা অনুচিত। মেয়ের সুখ শান্তি মোহরের ফিগারের উপর নির্ভর যদি করত, তাহলে বড় লোকদের বিয়ে সব টিকে যেত, অথচ টিকে খুব কম। তাহলে বোঝা গেল মোহরের ফিগার বড় হলে বিয়ে টিকে, এটা ভুল কথা, এটা শয়তান আমাদেরকে বোঝায়। আবার সামাজিক মর্যাদার ব্যাপার যদি হতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে ফাতেমা তার মোহর সম্পর্কে সাহাবী বলেছেন যে মোহর বেশি হওয়া যদি মর্যাদার বিষয় হতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে ফাতেমার বিয়ের মোহর হইতো অনেক বেশি।
অনেক বেশি ছিল না। তাহলে যারা মনে করতেছেন না আমার মেয়ের 10 লাখ এক টাকা, 50 লাখ এক টাকা হলে শুনতে ভালো শোনা যাবে, ভাবসাব জাহির হবে, তারা বোকার স্বর্গে বাস করছেন। এজন্য মহরকে সহনীয় করেন। নেক্সট সন্তানের জন্য দোয়া চাই। একটি ছেলে সন্তান মারা গেছে, 16 বছর যাবৎ সন্তান হয় না। আমরা আমাদের এই ভাইয়ের জন্য অন্তর অন্তঃস্থল থেকে গভীরভাবে আজকে জুমার দিনে দোয়া করি, আল্লাহ এই ভাইকে একটা নেক, সুস্থ, সবল, চক্ষু শীতলকারী সন্তান দান করেন। যাদের সন্তান হয় না ভাই, তাদের অনেক মনের কষ্ট আছে, আমরা জানি, বুঝি যে অনেক মনে দুঃখ আছে আপনার সন্তান হয় না সেজন্য। কিন্তু ভাই, ইমানদারের যদি দুনিয়াটাই সব হইতো তাহলে আমি বলতাম ঠিক আছে আপনি আফসোস করেন, দুঃখ করতে থাকেন, কিন্তু আমার যেহেতু এটাই সব না, অতএব আমার আফসোসের কিছু নাই আসলে। আল্লাহ এখানে আমাকে ছেলে মেয়ে দেয় নাই, কষ্ট আছে ঠিক আছে, কিন্তু এর বিনিময়ে যদি আল্লাহ আমাকে বলেন আখেরাতে যে তোমার সন্তান সন্ততি দেই নাই, তুমি কোনো অভিযোগ নালিশ করো নাই, সবর করছো, মেনে নিছো আমার ফায়সালাকে, রেজাবিল কাজা, আল্লাহর তাকদিরের ফায়সালাকে তুমি হাসি মুখে মেনে নিয়েছ, এই জন্য তোমাকে আমি জান্নাত দিলাম। লাভ না লস? কাউকে আল্লাহ এক ডজন ছেলে মেয়ে দিছেন, কিন্তু তারে আল্লাহ জান্নাত দেন নাই। আরেকজনকে আল্লাহ তাআলা ছেলে মেয়ে দেন নাই, কিন্তু জান্নাত দিছেন। কে বেশি লাভবান? যে জান্নাতে সে লাভবান। এই জন্য ভাই, ইমানদার অস্থির হবে না, আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়ার মানসিকতা রাখবে। আল্লাহ আমাদের সেরকম সবর করার তৌফিক দান করুন। বাড়িতে একজন স্ত্রী রেখে তার স্বামী তাকে তালাক না দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু স্ত্রী চাচ্ছে না তার স্বামী আরেকটা বিয়ে করুক, এক্ষেত্রে স্ত্রীর করণীয় কি? স্বামী যদি আরেক বিয়ে করতে চান, স্ত্রী যদি সেটা থেকে স্বামীকে নিবৃত্ত করতে চান, তাহলে উপায় একটাই, বাহ্যিক আমল একটাই, সেটা হলো বেশি বেশি করে স্বামীর সাথে সুসম্পর্ক আরো ভালো করা, স্বামীকে আরো বেশি অন্যের প্রতি আকৃষ্ট না হয়ে তার স্ত্রীতে যেন তিনি আসক্ত থাকেন সেই উদ্যোগ গ্রহণ করা, তার জন্য যত রকম উদ্যোগ সেগুলো নেওয়া, স্বামীকে বোঝানো। অনেক স্বামী আছে যাদের মধ্যে আসলে শুকরিয়া নাই, কৃতজ্ঞতা নাই, যারা আসলে পরনারীর প্রতি আসক্ত হওয়া বা টান থাকা এটা তাদের নেচারগত স্বভাব, আল্লাহ মাফ করুক, অনেকের মধ্যে এটা আছে। সেরকম হলে ভিন্ন কথা, কিন্তু এরপরও একজন নেককার স্ত্রী তিনি যদি চান যে না আমার স্বামী অন্য কাউকে বিয়ে না করুক, তাহলে সেক্ষেত্রে তিনি নিজেকে স্বামীর কাছে সবচেয়ে প্রিয় পাত্র হিসাবে তুলে ধরার যা যা উপায় আছে হালাল বৈধ, সেগুলো তিনি অবলম্বন করবেন, যাতে করে স্বামী সে পথে না যায়। যদি জানো এবং হালাল উপায়ে তিনি আরেক বিয়ে করেন, তাহলে এইটাকে নিয়ে আপনার উৎসাহ প্রকাশ করতে করতে, মানুষ হিসাবে সাময়িক খারাপ লাগতেই পারে, কিন্তু এইটাকে উৎসাহ প্রকাশ করতে করতে অনেক সময় আমাদের আজকাল মেয়েরা ইমান থেকে বের হয়ে যাওয়ার মতো উপক্রম হয়। ইসলামের সব তার ভাল লাগে, এটা ভাল লাগে না। এই কথা যদি কেউ বলে যে আল্লাহর বিধানটা আমি মানি না, তাহলে তার ইমানই থাকবে না। ভয়ঙ্কর একটা বিষয়। এটা বলতে পারেন আমাদের জন্য এক একটা পরীক্ষা, সবার জন্য কিছু পরীক্ষা থাকে, এটা আমাদের মা বোনদের জন্য একটা পরীক্ষা যে তিনি কতটা আল্লাহ তাআলার ফয়সালাকে মেনে নিতে পারেন।
এক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। একজন মুসলমানের কাছে যদি দুনিয়াটাই সব না, এই জন্য ভাই দুনিয়াতে আমি কিছু পেলাম না, আমার চাওয়া যেভাবে চাইলাম সেভাবে হলো না, মনে কষ্ট তো হতেই পারে মানুষ হিসাবে, কিন্তু এটার জন্য আমি পাগল পরা হয়ে যাব না, ব্যাকুল হয়ে অস্থির হয়ে সব শেষ হয়ে গেল চলে গেল এরকম রব আমি তুলব না, বরং সবর করব, সবর করব। আল্লাহ রাব্বুল আলামিন সবরের ফল সবসময় ভালো দেন, অতএব সবর করব। এবং দুনিয়ার জীবন আমি যা চাবো সব হবে না, এই জন্যই তো এটা দুনিয়া, যা চাবো সব হবে সেটা কোথায়? জান্নাতে। সো জান্নাত পাওয়ার জন্য তো দুনিয়াতে সবরের প্র্যাকটিস আমাদের করতে হবে। এক একজনকে আল্লাহ এক একভাবে পরীক্ষা দেন। কারো স্বামী আরেক বিয়ে করেন, সেটা হালাল, ইসলাম হারাম করে নাই। তবে হ্যাঁ, স্বামী যদি উভয়ের প্রতি সমতা বজায় রাখতে না পারেন, শুধুমাত্র লোভী মানসিকতা থেকে করেন আর সমতা বজায় না রাখেন, তাহলে তার জন্য দ্বিতীয় বিয়ে করা হারাম, তার জন্য জায়েজ নাই, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি একজন স্ত্রী হিসাবে আপনার কর্তব্য হলো যে তিনি যদি হালাল পথে আরেক বিয়ে করেন সেটাকে অ্যাপ্রিসিয়েট করা। অনেক মেয়ে আছে হারাম পথে স্বামী আরেকজনের সাথে সম্পর্ক করুক, সেটা নিয়ে তার দুঃখ বেশি নাই, বিয়ে করলে তার সব দুঃখ, দুর্ভাগ্যজনক এটা। তো এক্ষেত্রে আমাদের সবর এবং ধৈর্য ধারণ করা যেমন গুরুত্বপূর্ণ, আর পুরুষদেরও সমতা বজায় রাখা এবং তাদের উভয়ের হক আদায় করার শারীরিক, সার্বিক আর্থিক সঙ্গতি না থাকলে তার জন্য দ্বিতীয় বিয়ে করার চিন্তা করা জায়েজ নয়। আমার বড় ভাই একটি কোম্পানিতে চাকরি করত, প্রয়োজনের তাগিদে কোম্পানির নিকট কিছু টাকা অনুদান হিসাবে গ্রহণ করেন। টাকা দেওয়ার সময় কোম্পানির মালিক কোনো শর্ত দেন নাই, কিন্তু অফিসে একজন ম্যানেজার টাকা দেওয়ার সময় নিজ থেকে শর্ত দেয় যে ওই অফিসে কাজ চালিয়ে যেতে হবে। কিন্তু আমার বড় ভাই এই সঙ্গত কারণে 2 মাস পর চাকরি ছেড়ে দেন। প্রশ্ন হলো, অনুদানের উক্ত টাকা ফেরত দিতে হবে কিনা? উত্তর হলো, যেহেতু ম্যানেজার এটা বলে দিয়েছেন, সাধারণত মালিকের টোন বা মালিকের শর্ত, মনোভাব এগুলো ম্যানেজাররা বোঝে, সেই জায়গা থেকে এটা বলতে পারেন। এই জন্য এখন এই অনুদানটা আপনাকে কেন দেওয়া হয়েছে? সাধারণত একটা কোম্পানির এমপ্লয়িকে অনুদান দিলে মালিক এই জন্যই দেয় যে সে আমার এখানে কাজ করে সেজন্য। আবার এক সময় মানবিক কারণে দেয়, সে আমার এখানে কাজ করুক বা না করুক। এই জন্য ভালো হয় এক্ষেত্রে কোম্পানিকে জিজ্ঞেস করা যে আপনি আমাকে কি এরকম কোনো শর্ত এর ভিত্তিতে দিয়েছেন কিনা, ম্যানেজারকে বলেছেন কিনা, বা আপনি আপনার এরকম কোনো ইয়ে ছিল কিনা, তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়, আর না হলে এটা জায়েজ আছে। এক যুবকের মায়ের অন্যত্র বিয়ে হয়, এখন ওই মায়ের ভরণ পোষণের দায়িত্ব কি প্রথম ঘরের সন্তানের নাকি দ্বিতীয় ঘরের?
কোনো নারী তার স্বামীর সাথে বিচ্ছেদের পর অথবা স্বামীর মৃত্যুর পর তিনি যদি অন্যত্র বিয়ে বসেন, এই ভদ্র মহিলা তার ভরণ পোষণ তো পরে যেখানে বিয়ে হয়েছে সেই স্বামীর, এখন সেই স্বামীও যদি মারা যায় বা বিচ্ছেদ হয়, এখন তার ভরণ পোষণ কে দিবে? তাহলে উত্তর হলো, এই ভদ্র মহিলার গর্ভ থেকে যে সন্তান এর জন্ম হয়েছে সে ভরণ পোষণ দিবে। যে সন্তান তার গর্ভ থেকে জন্ম লাভ করেন নাই তার থেকে ভরণ পোষণ তিনি পাবেন না। এখন এমন হতে পারে যে দুই বিয়ে হয়েছে একজন নারীর, যেমন প্রশ্নে হয়তো সেদিকে ইঙ্গিত করা হয়েছে, প্রথম ঘরে প্রথম স্বামীর ঘরেও একটা ছেলে হয়েছে, দ্বিতীয় ঘরে স্বামীর ঘরেও একটা ছেলে হয়েছে, এখন স্বামী নেই, তাহলে সেক্ষেত্রে এই ভদ্র মহিলার ভরণ পোষণ কে দিবে? উত্তর হলো দোনো ছেলে দিবে, দোনোজনের কর্তব্য, কারণ উভয়ে এই মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছে, এই জন্য উভয়ের কর্তব্য। কোনো মায়ের গর্ভে কোনো সন্তান আসলে সেই সন্তান সে মা, তার আসল মা এবং তার ভরণ পোষণ তার মা হিসাবে যত হক আছে সেগুলো সব তার আদায় করতে হবে আনুপাতিক হারে। এখন কোনো এক ছেলে করছে না, আগের ঘরেরটা করছে না, তাহলে পরের ঘরেরটার কর্তব্য, পরের ঘরেরটা করছে না, তাহলে আগের ঘরেরটা কর্তব্য। আর মূল কর্তব্যটা দুইজনের উভয়ের, কেউ একজন করছে না তাহলে সে গুনাহগার হবে, তাহলে বাকি যিনি আছে তিনি তার সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে।